হ্যালো গাইস, আমি মনোরঞ্জন নিয়ে চলেছি আরও একটি ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে, তোমাদের মনোরঞ্জনের জন্য। তো বন্ধু, তোমাদের খবর সবর কি, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের ভালোবাসায় ও ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ আমরা বেরিয়ে পড়েছি একটু লক্ষ্মীপুরের মন্দিরে যাবো মায়ের কাছে পুজো দিতে। অ্যাকচুয়ালি ভাই দুদিন পর বাইরে কাজে চলে যাবে, তো সেই জন্য আমি বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটু লাইক করে দাও, যাতে তোমাদের একটা লাইক ভিডিও বানাতে আরও উৎসাহিত করে। সাইকেল চালাতে চালাতে আমরা কিন্তু মন্দিরের প্রায় কাছাকাছি চলে এসেছি। তো এখন মন্দিরের ভেতরে গিয়ে তোমাদের মন্দিরটা দেখাবো। তো সাইকেল চালাতে চালাতে ভিডিও করছিলাম, তো সেই জন্য ক্যামেরা একটু কাঁপছিল, সেরকম ভিডিওটা খুব ভালো আসেনি, যদিও যতটা পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো এখনও ঢুকে গেছি মন্দিরের গেটে, গেট নয় এটা, এটা প্রবেশ পথ, এই পাশ দিয়ে আমি এখন মন্দির ঢুকবো। মন্দির ঢুকে তোমাদের একটু দেখাবো মন্দিরটা। তো অ্যাকচুয়ালি কিছুদিন আগে এখানে পূজা হয়ে গেছে। তো বন্ধুরা, কিছুদিন আগে মন্দিরে পুজো হয়ে গেছে, পুজো হয়ে গেছে এবং অনুষ্ঠানও চলছে এখানে। তো সেই কারণে এখন দেখতে পাচ্ছ প্যান্ডেল করা রয়েছে। তো বন্ধুরা, মন্দিরে ঢুকেই আমরা একটু হাত পা দিয়ে ফ্রেশ হয়ে নিলাম, কেন অনেক দূর থেকে এসেছি। তো মন্দিরটা অ্যাকচুয়ালি আমাদের বাড়ি থেকে প্রায় 10 কিলোমিটার দূরে পড়ে। তো সাইকেল চালিয়ে এসেছি, অনেক ঘেমে গেছিলাম, তো সেই কারণে আমরা একটু পা হাত ধুয়ে নিলাম, ফ্রেশ হয়ে নিলাম। তো এখন আমরা চলে এসেছি ডালার দোকানে প্রসাদ দেওয়ার জন্য, প্রসাদ নিতে। তো দেখতে পাচ্ছি দাদাভাইটার দোকান থেকে আমরা এখন প্রসাদ নেবো। তখন দাদাভাইটার নাম লিখে দিচ্ছে আমাদের, আমরা বললাম আমাদের দাও নাম লিখে, তো উনি বললো না ঠিক আছে আমাকে দাও, লিখে নিচ্ছি। তো নাম দিয়ে আর ডালা টালা নিয়ে একটু দড়ি টুড়ি নিয়ে আমরা এখন একটু মন্দিরের আশেপাশে তোমাদের একটু দেখাবো। তো এটা মন্দিরে ডালা নেওয়ার পরে আমাদের মন্দিরে টোকন নিতে হয়। তোমরা জানো যারা এসছে বলতে প্রায় সবাই লোকই আসে এই মন্দিরে। তোমরা মন্দিরের চেনো, বিশেষ করে দেখানোর কিছু নেই, কেননা তোমরা অবশ্যই মন্দিরের চেনো, দেখো, জানো। তো এখন ডালা নিলাম, ডালা নিয়ে ওখান থেকে একটা কুপন নিলাম, কুপন নিয়ে তো এখন একটু মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি। আজকে একটু মন্দিরে মোটামুটি ভিড় ছিল, তোমাদের একটু দেখাবো মন্দিরটা। এটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কালী মায়ের মূর্তি, কালী মায়ের মন্দির, মূর্তি নয় সরি মন্দির, এটা কালী মায়ের। তো প্যান্ডেল করা ছিল, যার কারণে মন্দিরটা পুরো স্পষ্ট এসেছিল না। যাই যতটা পেরেছি স্পষ্ট তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখন তোমরা দেখতে পাচ্ছ লক্ষ্মীপুরের যে মা বিশালক্ষী মায়ের মন্দির, মূল মন্দিরটা তোমাদেরকে একটু দেখাবো। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে মন্দিরটা। অ্যাকচুয়ালি আজকে আকাশ পরিষ্কার ছিল, রোদ ছিল, তো সেই কারণে মন্দিরটা একটু দেখালাম। অ্যাকচুয়ালি আমার কাছে তো ড্রোন ক্যামেরা নেই, নিচের থেকে যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
তো বন্ধুরা মন্দিরের ডান পাশে যে হরি মন্দির রয়েছে, হরি মন্দির তোমাদের একটু দেখালাম। তো আগেও বলেছি প্যান্ডেলের জন্য ভালো করে মন্দিরগুলো আসছিল না, উপর সাইডটা আসছিল না, নিচের থেকে যতটা বেশি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। তো বন্ধুরা ঠাকুরের যে প্রসাদ ডালা যে নিয়েছিলাম কিছুক্ষণ আগে তোমাদের দেখালাম, তো এখন আমি ডালাটা নিয়ে আর মন্দিরের উপরে যাচ্ছি। মন্দিরের উপরে অ্যাকচুয়ালি এখন তোমরা যারা এসছো জানো স্টেপ বাই স্টেপ পুষ্পাঞ্জলি হয়, তো সেই কারণে এখন পুষ্পাঞ্জলি চলছিল, একটা পার্টি পুষ্পাঞ্জলি চলছিল, তখন আমরা গেলাম উপরে, উপরে গিয়ে একটু ভিডিওটা বানালাম, তারপর আমাদের সময় হলো আমরা পুষ্পাঞ্জলি দিলাম। তো বন্ধুরা এখন আমরা দুবাই চলে এসেছি মন্দিরের উপরে, এখন পুষ্পাঞ্জলি চলছে, তাই জন্য আমরা একটু সাইডে চলে এলাম, ওখান থেকে একটু ভিডিও বানাচ্ছিলাম, তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তোমরা তোমাদের ব্যাক ক্যামেরা একটু মায়ের মূর্তিটা দেখাই। মায়ের মূর্তি তোমরা অবশ্যই সবাই দেখেছো জানো, তবুও তোমাদের একটু দেখালাম মন্দিরে।
তো বন্ধুরা মায়ের যে অপূর্ব দর্শন তোমাদেরকে করলাম, এখন পুষ্পাঞ্জলি চলছে, তো আমাদের এখন পুষ্পাঞ্জলি হবে না, তো সেই জন্য আমরা দাঁড়িয়েছিলাম, ভাবলাম তোমাদেরকে একটু মন্দির চারপাশটা ঘুরে দেখাই। চলো বন্ধুরা মন্দিরের চারপাশটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই, দেখতে থাকো, সঙ্গে থাকো। এটা হচ্ছে বন্ধুরা মন্দিরের পেছন পাশ, তো এই পাশ থেকে রান্নাবান্না হয়, যেটা মায়ের ভোগ তৈরি হয় সেখানে রান্নাবান্না হয়। তো এখানে আজ দেখলাম কাদের অন্নভোগ এসছে, তো এখানে রান্নাবান্না হচ্ছে, তোমাদেরকে একটু দেখালাম। ঘুরতে ঘুরতে আমি কিন্তু মন্দিরের প্রায় সামনে চলে এসেছি। এখনো চলছিল ওনাদের পুষ্পাঞ্জলি, আর এখন সব দর্শনার্থীরা যারা পুজো দিতে এসছে ভক্তবৃন্দরা সবাই বসে আছে মন্দিরের কাছে। এখন দেখতে পাচ্ছি এরা পুষ্পাঞ্জলি দিচ্ছে, এনাদের পুষ্পাঞ্জলি এখন চলছে। তো বন্ধুরা অনেক অপেক্ষার পরে আমাদের এখন অঞ্জলির সময় চলে এসেছে। এখন আমরা বসে গেছি অঞ্জলি দিতে, মন্ত্র পড়ছিল, তো তার আগে আমি একটু ভিডিওটা বানালাম তোমাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা তোমরা ভিডিও দেখতে থাকো, আমরা এখন মার কাছে অঞ্জলি দিই। তো বন্ধুরা আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন মায়ের কাছে একটু আশীর্বাদ নিয়ে নিলাম, প্রণাম করলাম। তারপর আমরা ডালাটা নেবো, মায়ের কাছে যে প্রসাদ দিয়েছি প্রসাদটা নিতে হবে। তো বন্ধুরা অঞ্জলি দিয়ে আর আমরা ডালাটা নিয়ে চলে এসেছি নিচে, মন্দিরের নিচে মাঠে। এখন আমরা একটু কিছু খাওয়া দাওয়া করতে, কেননা সকাল থেকে কিছু খাইনি, এখন দোকানে যাবো খেতে। এবং তার মাঝখানে একটা ঘটনা ঘটে গেছে, অ্যাকচুয়ালি আমার জুতোটা ছিঁড়ে গেছে, তো সেই কারণে এখন আমরা প্রথমে যাবো জুতোর দোকানে, জুতো কিনতে হবে, তারপরে কিছু খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করার পর বাড়ি যাবো। তো বন্ধুরা জুতোর দোকান থেকে জুতো কিনে আমরা একটু ঘাটের দিকে এসেছিলাম। আজকে দেখলাম ঘাটে প্রচুর ভিড়, দেখতে পাচ্ছ সামনে একটা নৌকো দাঁড়িয়ে আছে, ওনারা মায়ের কাছে পুজো দিতে এসেছে, তো সেই কারণে তোমাদের একটু দেখালাম। আজকে অনেক লোক এসেছে মন্দির পুজো দিতে।
তো বন্ধুরা, ঘাট থেকে গিয়ে আমরা একটু কিছু খাওয়া দাওয়া করলাম, ঘাটে দু একটা ভিডিও বানালাম, তোমার রিলসে দেখেছো দু একটা ভিডিও বানিয়েছি। এখন খাওয়া দাওয়া করে আর আমরা এখন সাইকেলে বাড়ির দিকে রওনা দিলাম। টাটা বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, দেখতে থাকো এবং ভালো থাকো সবাই, সুস্থ থাকো।